সবাই ভাবছিল আজকের জন্য মনে হয় লাইভ শেষ, কিন্তু না, শেষ হইয়াও হইল না শেষ। আর আজকে অনেকগুলো ভিডিও করছি, মাগার এক্স এক্সিও গাড়ি নাই, এক্সিও নাই।
এক্সিও গাড়ি নেই
এজন্য ভাবলাম আপনাদেরকে দুইটা এক্সিও গাড়ি দেখাই যাই, তাও আবার তেলের গাড়ি। যমজ ভাই বলতে পারেন, একই মডেলের দুইটা গাড়ি, একটা সাদা আর একটা কালা, বাট দুইটা গাড়ি সুন্দর। ফয়সাল ভাই, গ্লাস দেখি ফাটা?
ভাই। গ্লাস ফাটা?
হ্যাঁ, গ্লাস তো ফাটা দেখতেছি।
কোনটার গ্লাস ফাটা?
এই যে ভাই, এই যে এই যে
ও আচ্ছা, আমি তো ভয় পাইছি যে কোনটার গ্লাস আবার ফাটা কইলেন।
ভয় পাইছেন? আচ্ছা, দুইটা গাড়ির দুইটা গাড়ির সবকিছুই অরিজিনাল আছে।
সব অরিজিনাল, কালার সহ অরিজিনাল।
প্রিয় দর্শক, যারা তেলের এক্সিও খুঁজতেছেন, আজকে দুই দুইটা তেলের এক্সিও দেখায় তারপরে বাড়িতে যাব। এবং আজকে যেই প্রাইসে আমরা এক্সিও গুলা দিব, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
ভালো লাগবে,
খুবই চমৎকার দুইটা গাড়ি। আমি খালি অবাক হইতেছি যে এইটারে ভালো বলবো না এইটারে ভালো বলবো, মানে এইটাও ভালো লাগতেছে, এটাও ভালো লাগতেছে, কোনোটা থেকে কোনোটা কম না।
কম না।
এই গাড়িটা হচ্ছে আপনার হোয়াইট কালার, আর এই গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, তাও ব্ল্যাকের পরে মেটালিক। একটু কাছ থেকে দেখেন, হোয়াইট পাল কালার গাড়ির মধ্যে যেমন দানা দানা থাকে, এই ব্ল্যাকটার মধ্যে কিন্তু দানা দানা আছে, দেখছেন? এই যে চুমকির দানার মতো দেখা যায়। আমরা আছি তোহাকার ভিউতে। তোহাকার ভিউ শোরুমটা হচ্ছে আপনার তেজগাঁ হাতির ঝিলের একদম পাশে।
হাতিরঝিলের পাশে,
এখানে একটা হ্যাপি হোমস তিন নাম্বার গেট নাকি?
বাইশ বাই এক বাই দুই হ্যাপি হোমস, হাতিরঝিল হ্যাপি হোমসের বাস কাউন্টারের ঠিক পাশেই।
ওকে
যদি গুলশান হয়ে আসে তাহলে মধুবাগ ব্রিজ থেকে ইউটার্ন কেটে আসলেই পাবে।
জি, যারা পার্সোনাল ব্যবহারের জন্য এক্সিও খুঁজতেছেন, আজকে যে দুইটা এক্সিও দেখাবো এখন, দুইটা এক্সিওর যে কোনো একটা নিলেই হবে। এখন আসেন, এই এক্সিও গাড়ির ভিতরে কিন্তু আপনি খুব কম গাড়িতে এই সিটটা পাবেন। এটা হচ্ছে আপনার সুইপ লেদার সিট না ভাই ফয়সাল ভাই?
সুইফট লেদার, হ্যাঁ
সুইপ লেদার সিটের সুবিধা কি জানেন? এটার মধ্যে বসলে না আপনার খুব আরাম পাবেন, খুবই সফট, এবং এই ভিতরের ফেব্রিকটাও কিন্তু খুব আরামদায়ক।
জি,
অনেক সিটে আপনার বসলে না হুদাই খালি শরীর ঘামে, কিন্তু এটার মধ্যে বসলে শরীর ঘামবে না।
হুম, শরীর ঘামবে না।
আপনার সিটটা যেই কালার, ড্যাশবোর্ডটাও কিন্তু সেম ওই একই কালার, দেখছেন?
বেজ ইন্টেরিয়র বলে আসলে এখন নতুন গাড়িগুলো যেগুলো বেজ ইন্টেরিয়র আসছে, ফুল বেজ আসে না, জাস্ট এই উডেন গুলা বেজ আসবে আর সিট গুলা
আচ্ছা, সাইডের প্যাডও কিন্তু আপনার বেজ, এই যে এই জায়গাতে হ্যান্ডেলটা নিকেল, এবং দুইটা গাড়ি কিন্তু আপনার খুবই চমৎকার। Price please. আচ্ছা আচ্ছা, দেরি করবো না, প্রাইসটা বলে দিব, একটু ওয়েট করেন। তবে গাড়িটাকে একটু দেখেন, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এবং গাড়ির কন্ডিশনটাও খুব ভালো। এবং তোহা কার ভিউর ফোন নাম্বার কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করলেই শোরুমে চলে আসতে পারবেন, গাড়িও দেখতে পারবেন। এই গাড়িগুলা দেখেন এখনো অরিজিনাল কালারে আছে। এই যে এই চেসিসে কখনো কালার হয় নাই, অরিজিনাল কালার এবং জাপানি পেস্টিং এখনো গাড়ির সাথে। আমার মনে হয় এই গাড়িগুলাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই, কারণ আমি দেখলাম এই গাড়ির যে কর্নারগুলা সবগুলাই একদম ঠিকঠাক আছে, বাসগুলা। এবং গাড়িতে আপনার অরিজিনাল ব্যাকলাইট আছে, দেখেন কইটো লেখা আছে, দেখছেন এই যে কইটো।
লাইট গুলা অরিজিনাল।
এবং আপনার এই গাড়িটা যারাই নিবেন হান্ড্রেড পার্সেন্ট শান্তিতে চালাইতে পারবেন। ভাই কালোটা নিবেন না সাদাটা নিবেন সিদ্ধান্ত আপনি নিবেন, কিন্তু আমি মনে করি আপনি যেটাই নিবেন ভালো গাড়ি পাবেন।
ভালো গাড়ি পাবে হাসান ভাই।
ভাইয়া রেজিস্ট্রেশন সাল কি দুইটার?
না, দুইটা সেম না, সিরিয়াল দুইটা সেম।
মডেল কত?
মডেল তেরো,
এই গাড়িটাও তেরোর মডেল, এই গাড়িটাও তেরোর মডেল। এটার সিরিয়ালও চৌত্রিশ, এটার সিরিয়ালও চৌত্রিশ, তবে দামের সামান্য একটু পার্থক্য আছে,
এটা সিরিয়ালও চৌত্রিশ। দামে সামান্য পার্থক্য আছে, শুধু রেজিস্ট্রেশনটা হচ্ছে এটা হচ্ছে সতেরো, ওইটা হচ্ছে আঠেরো, সিরিয়াল চৌত্রিশ।
কিন্তু সিরিয়াল চৌত্রিশ। আর সতেরো হইলেও খুব বেশি দিনের ব্যবধান না।
না, খুব বেশি দিনের ব্যবধান না
অনেকেই কিন্তু আপনার গাড়ির সবকিছু পছন্দ হয়ে যায়, দামও পছন্দ হয়, মডেলও পছন্দ হয়, কন্ডিশনও পছন্দ হয়, লাস্টটা এসে আটকায় যায় কালারে।
কালারে।
যে গাড়িটা যদি কালো হইতো তাহলে ভালো হইতো, তাহলে আপনি এইটা নেন।
আজকে দুইটা অপশনই আছে।
আবার অনেক সময় দেখা গেছে আপনার সব পছন্দ হয়েছে, গাড়িটা কালো, আপনার দরকার সাদা, তখন আপনি এটা নেন। অপশন কিন্তু আপনার জন্য আছে।
জি,
ওকে, সো এই গাড়িটা, হ্যাঁ তাই এটা কিন্তু আপনার সিএনজি করা আছে। যদি কেউ নিয়ে রেন্টে চালাইতে চান, ভাড়ায় চালাইতে চান ইনকাম করার জন্য, তারা এটা নিতে পারেন।
এই এই গাড়িগুলো হাসান ভাই বেসিক্যালি দোনো শ্রেণীর মানুষ ব্যবহার করে। কেউ হচ্ছে পার্সোনাল ব্যবহার করে, আবার কেউ হচ্ছে রেন্টে নিয়ে ব্যবসা করে।
আচ্ছা, তো আমরা আজকে যে দুইটা গাড়ি দেখাইতেছি, আপনি চাইলে রেন্টেও ইউজ করতে পারবেন, আবার চাইলে ব্যক্তিগত ব্যবহারের জন্য ইউজ করতে পারবেন। তো প্রাইসটা আমি লাস্টে বলে দিতেছি, গাড়ি দুইটা আগে দেখেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, মডেল কিন্তু দুইটারই তেরো। তবে একটা জিনিস
দুইটারই তেরো, দুইটারই রেজিস্ট্রেশন হচ্ছে সতেরো আঠারো, কিন্তু সিরিয়াল চৌত্রিশ।
ভাই, কালোটার মধ্যে তো একটু জিনিস বেশি বেশি আছে, এটার মধ্যে বাম্পার লাগানো আছে এই যে স্টিলের, ওটার মধ্যে বাম্পার নাই।
জি জি
আবার দেখেন এটার মধ্যে এখানে চমৎকার একটা লাইট আছে, হ্যাঁ, কিন্তু ওটার মধ্যে নাই।
হাসান ভাই, এই গাড়িটা অরিজিনাল কালার। হাসান ভাই একটা জিনিস দেখাই দিই, একটু আসেন। কালার অরিজিনাল, শুধু জাস্ট এইখানে একটা স্ক্র্যাচ আছে, আর কিছু নেই।
আচ্ছা, অরিজিনাল কালার, এই জায়গা এই জায়গাতে একটা স্ক্র্যাচ আছে, কিন্তু আমার মনে হয় এইটা রিমুভ করতে তো ভাই আমার মনে হয় দুই হাজার টাকাও লাগবে না যে অবস্থা।
আমরা কিছুই করি নাই, ধরেই নাই। হ্যাঁ, বাট এটা না করলেও চলবে, এটা আপনার কোনোভাবে ই করতে হবে না, কালার করার প্রয়োজন নাই মনে হয়।
আবার না করলেও চলবে, না করলেও চলবে। আচ্ছা, এখন দেখেন এদিকে একটা ব্যাপার, এই রিমসটাও কিন্তু খুব সুন্দর। ওকে, সামিয়া আফরিন সাইমা, কি সুন্দর নাম, কি সুন্দর নাম, সামিয়া আফরিন সাইমা।
আসলে অনেক সুন্দর নাম।
হ্যাঁ, ওনার নামটা খুব সুন্দর, কিন্তু ওনার কামটা দেখেন, উনি একটা কমেন্টস করছে, ভাই আপনি একটা গাড়ির ভিডিও করতে কত টাকা দালালি নেন। খুব ভালো লাগলো আপনার কমেন্টসটা পড়ে।
না, আসলে আসলে হাসান ভাই বলা ঠিক না।
আপনি আপনি এই কথাটা
আসলে আমরা আমাদের পরিচয়টা না মনে হয় আমরা নিজেরাই দিই।
রাইট,
আমি অন্য বেশি কিছু বললাম না। আপুর নামটা অনেক সুন্দর, আপু আপু অনেক সুন্দর।
নামটা খুব সুন্দর, সামিয়া আফরিন সাইমা।
হ্যাঁ,
বাস আর কিছু বললাম না, আপনার কমেন্টস এর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যে কষ্ট করে লিখছেন, আপনার পরিশ্রম হয়েছে জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপু, ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ,
তবে শত শত মানুষ আজকে আমরা দুপুরে বিকালে একটা লাইভে লন্ডন প্রবাসী এক ভাই আমার ভিডিও দেখে একটা গাড়ি আজকেই কিনলো। সো সে লন্ডনে বসা এই ঢাকার গাড়ির খবরটা কেমনে পাইতো আমি যদি ভিডিও না করতাম। যাই হোক, আমরা চেষ্টা করতেছি ভালো কিছু করার, আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন। তো এখন কালো যে গাড়িটার কথা বলতেছিলাম, এই গাড়িটা কিন্তু আপনার মানে আমার কাছে যেটা বলতে হয়, সাদার থেকে কালোটা ভালো লাগছে ফয়সাল ভাই,
উৎসাহ দিবেন। কালো তো আসলে গর্জিয়াস গাড়ি, একটু পর্শ পর্শ দেখা যায়,
রাইট। এবং এটা কিন্তু কালো না, এটা হচ্ছে ব্ল্যাক মেটালিক, Metallic black.
মেটালিক ব্ল্যাক আর কি।
এই দেখেন কালোর উপরে কিন্তু আপনার মুক্তার দানা আছে, এই যে পাল, একদম পুরা লেপা কালো না।
আপনার এলিয়ন প্রিমিও যেগুলো আসছে যেটা, হ্যাঁ লেপা কালার,
যেমন এই যে আমার পাশের গাড়িটা কিন্তু ফুল ব্ল্যাক, এটার মধ্যে দানা আছে হালকা, বাট এটার মধ্যে অনেক বেশি।
ফুল ব্ল্যাক না, এটা হচ্ছে আপনার এলিয়ন প্রিমিও যেটা মেটালিক ব্ল্যাক আসছে, ওই ব্ল্যাকটা এটার মধ্যে
আচ্ছা ঠিক আছে, thank you. এই গাড়ির গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, দেখেন অরিজিনাল গ্লাস সামনে এবং পিছনে।
সব সব সব
তবে চমকটা হচ্ছে এটার পিছনে। ফয়সাল ভাই খোলেন, ব্যাগডালা খোলেন। এই গাড়িটা যে নিবে সে কিন্তু তেলের গাড়ি পাবে।
ভাই।
এখন আপনাদের মধ্যে যার তেলের গাড়ি নেওয়ার ইচ্ছা, এদিকে দেখেন এই যে টয়োটার স্টিকারটা একদম যেমন ছিল তেমনই আছে, ছিঁড়ে নাই কোথাও। এবং আপনার এই যে এদিকে দেখেন অরিজিনাল তেলের গাড়ি। আপনি এই যে উপরের পার্টগুলো দেখেন না, এই কোনা কাঞ্চি যা দেখাইতেছে, আমি ক্যামেরা ঢুকাই দিছি ভিতরে, দেখেন নাট বল্টু গুলা কোথাও কোনো জং ধরে নাই, কোথাও কোনো পুরনো হয় নাই, মরিচা ধরে নাই, তবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের গাড়ি।
সাকিব বলে, সাকিব বলে
আপনি দেখেন না, আপনি আইসা আরো ভালোভাবে দেখেন, আমি যেভাবে পারতেছি দেখাইতেছি। তবে এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। যারা তেলের গাড়ি খুঁজতেছেন তারা এইটা নেন, কালোটা। এই যে লাইট অরিজিনাল আছে, এই যে কইটো লেখা আছে এখানে দেখা যায়। সো যাই হোক, ফয়সাল ভাই আমাকে আগেই বলছে,
ভাই ভিতরটা দেখেন আর কি, এই যে এই যে এই যে কম্বল গুলা, হ্যাঁ দেখছেন, কোন রকম ধুলাবালি বা রাফ ইউজ হইছে এরকম কোনো চিহ্ন কিন্তু নাই গাড়িতে,
হুম না, এবং গাড়িতে যদি কেউ রাফ ইউজ করে, একবারে বাজার সদাই তরকারি মাছ এগুলা নেয়, তাহলে অনেক সময় এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। বাট আমি দেখতেছি এটা একদম অরিজিনাল অবস্থায় আছে।
একেবারে ইনটেক যেভাবে আসছে জাপান থেকে ওই রকমই আছে।
ওকে, তো এটা হচ্ছে তেরোর মডেল তেলের গাড়ি, দেখছেন এখানে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন, লাইটের মধ্যে কিন্তু কইটো লেখা আছে অরিজিনাল লাইট, সামনে এবং পিছনে অরিজিনাল গ্লাস, তেলের গাড়ি, সব দিক থেকে মিলে কালার হচ্ছে পারফেক্ট। আর টায়ারের কন্ডিশনটা একটু দেখাই দেই, দেখেন টায়ারও কিন্তু আপনার একদম নতুন। ভাই আমি একটা অনুরোধ করব, যারা গাড়ি কিনবেন আপনারা সরাসরি শোরুমে আইসা তারপরে গাড়ি দেখেন, লাইভে আমরা সব দেখাইতে পারি না।
না লাইভ আসলে সব দেখানো সম্ভব না, আমরা হয়তো বা লাইভে তার যে কাঙ্ক্ষিত গাড়ি সেই গাড়িটা হয়তো বা তার কাছে পৌঁছে দিতে পারি, বাট গাড়িটা দেখাইতে পারি না।
হ্যাঁ আচ্ছা যাক, সামিয়া আফরিন সুমাইয়া, আপনার মনে হয় আমাদের লাইভ আর দেখার দরকার নাই, আপনি অন্য কারো লাইভ দেখেন।
জি
এনিওয়ে যাই হোক, আমরা অন্য কথা বলি না। অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল লাইট, গাড়ির কালারটাও সুন্দর, এবং প্রত্যেকটা গাড়ি, দুইটা গাড়ির কিন্তু paper supper full up to date পাবেন। এই দেখেন অরিজিনাল গ্লাস, এই তার প্রমাণ। এবং এটা আপনি যদি হাতির ঝিল এসে একটা টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় এইটা না শুধু এইটা এবং হোয়াইটটা, দুইটা গাড়ি আপনি
দুইটাতেই হাসান ভাই যদি কেউ টেস্ট ড্রাইভ দেয় আর যদি গাড়ি নেওয়ার উদ্দেশ্য থাকে, আমার মনে হয় না গাড়ি রেখা যাবে, কারণ গাড়িগুলো আমি নিজে চালাইছি।
জি একটু ইঞ্জিন রুমটা খুলে দেখেন না
হাসান ভাই কালকে সাদা গাড়িটা আমি ভিডিও করছি, আমি নিজে চালাইছি, হ্যাঁ কোন রকমের একটা ব্যাড ব্যাড সাউন্ড নাই, কোনো
এটা, আচ্ছা কোনো ব্যাড সাউন্ড নাই। আমরা দামটা এখনই বলে দিব, আর বেশিক্ষণ সময় নিব না। তো আমি একটা জিনিস দেখাইতে চাই, গাড়িটা যে অরিজিনাল কালারের, জাস্ট এই জায়গাটা দেখেন তাহলে বুঝবেন, এই যে স্টিকারটা অরিজিনাল, কোথাও রং হয় নাই, এবং এই যে ব্ল্যাক মেটালিক যে চুমকির দানাগুলো দেখেন এখানেও দেখা যায়, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। আর আরেকটা কথা হচ্ছে যে পনেরোশো সিসির ইঞ্জিন দুইটা গাড়ি, আপনার ট্যাক্স হচ্ছে পঁচিশ হাজার টাকা বছরে।
কন্ডিশন অনেক ভালো, মার্সেলে দেখেন কোথাও অ্যাক্সিডেন্টের চিহ্ন নাই। এবং যারা তেলের গাড়ি খুঁজতেছেন এটার এসিও পারফেক্ট হবে। এবং এই যে লাইটগুলোও কিন্তু আপনার অরিজিনাল, এই যে দেখেন কইটো লেখা দেখছেন। এবং এই যে এই পাশে আসেন, এই যে এই পাশেও কিন্তু আপনার কইটো আছে। এই যে আমি রিকোয়েস্ট করব দুইটা গাড়ি আপনারা সরাসরি এসে সামনাসামনি দেখে চালায় তারপরে সিদ্ধান্ত নেন। কিন্তু অনেকেরই বাজেট পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, তিরিশ লাখ, পঁচিশ লাখ নাই, অনেকেরই বাজেট বিশ লাখ টাকা নাই। তারা কি করবে? তারা একটা তেলের গাড়ি চালাবে না, টয়োটা জাপানি গাড়ি চালাবে না, তাদের জন্য এক্সিওটাই ঠিক আছে।
এক্সিওটা ঠিক আছে।
জি, দুইটা গাড়ি আপনি যেখান থেকে খুশি,
এবং এগুলো রাফ ইউজের জন্য আমাদের দেশের যে রাস্তার কন্ডিশন বা সবকিছু মিলা, আর এগুলা চালানো আমার মনে হয় যে আমার বাইকের থেকে খরচ কম, আমার বাইকের চাইতে আমার মনে হয় খরচ কম।
খরচ কম। হ্যাঁ, আপনার তো রয়্যাল এনফিল্ড, আপনার তো খরচ বেশি হবে। ওকে, যাই হোক, একজন লেখছে আমরা আমাদের নিজেদের মানসিকতার পরিচয় আমরা নিজেরাই দেই, thank you. তো এখন দাম বলবো, যারা কালোটা নিবেন তাদের দামটা আগে বলি। কালোটা হচ্ছে তেলের গাড়ি, তেরোর মডেল, আঠারোতে registration, original octane, original light, original glass, original colour সবকিছুই পাবেন, পেপারসও আপ টু ডেট আছে।
আঠারোতে registration, colour অরিজিনাল।
এবং এই গাড়িটা যদি কেউ নেন মনে রাখবেন আমাদের কথা, যে একটা ভালো গাড়ি দিছিলেন।
জি জি ভাই,
আচ্ছা, এটা কত টাকায় সেল করবেন ফয়সাল ভাই?
এটা হচ্ছে সতেরো লাখ সত্তর হাজার।
সতেরো লক্ষ সত্তর হাজার টাকা, অরিজিনাল তেলের গাড়ি।
জি, অরিজিনাল তেলের গাড়ি,
ভাইয়া যদি কেউ, এটা কি প্রাইস কিছু বলা যাবে না?
প্রাইস ফিক্স,
দেখছেন পিছন থেকে আমারে বলতেছে হাসান ভাই আঠারো লাখ টাকার উপরে দিতাম, সতেরো সত্তর ফয়সাল ভাই বলছে, সো এটা ফিক্সড, এটা নিয়ে দামাদামি করার অপশন নাই, ঠিক আছে? শুধু ভালোবাসা দিব আর একটা ভালো গাড়ি দিব।
একটা ভালো গাড়ি দিতে পারবো।
ওকে, এবার মানে সাদাটার দাম বলবো। মডেল কিন্তু এটাও তেরো, রেজিস্ট্রেশন সাল এটা সতেরো। ওকে, এটা হচ্ছে সুইফট লেদার সিট, এটা সিএনজি করা আছে। এই গাড়িটার প্রাইস কত ফয়সাল ভাই?
এটা সতেরো পঞ্চাশ হাসান ভাই, হ্যাঁ বিশ হাজার টাকা ডিফারেন্স শুধু,
সতেরো পঞ্চাশ। ওকে, তাহলে সিএনজি করাও আছে, আবার বিশ হাজার টাকা দামেও কম, লাভবান আপনি, কারণ আপনি গ্যাস করতে গেলে আপনার আলাদা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ন্যূনতম অন্তত লাগতো।
দামেও কম। হ্যাঁ,
তো যাই হোক, দুইটা গাড়ি সুন্দর, তেলের এক্সিও তেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর সতেরো লক্ষ সত্তর হাজার
আর এটা হচ্ছে তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা অকটেন, এটা নো গ্যাস নো এলপিজি, দাম হচ্ছে সতেরো লক্ষ সত্তর হাজার টাকা। এর বাইরে যদি কারো কোনো গাড়ি লাগে, হিউজ পরিমাণ গাড়ি আছে।
ভাই।
এই গাড়িটা আমি একটু দেখাই ফয়সাল ভাই।
হ্যাঁ,
একটা অ্যাভেঞ্জার সেভেন সিটার গাড়ি, আমি এটা একটা লাইভ করছিলাম, হয়তো এই গাড়িটা যার দরকার তার সামনে লাইভটা পৌঁছায় নাই। টয়োটা সেভেন সিটার অ্যাভেঞ্জার গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, এবং আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড মার্কেটে এটার মতো সুন্দর গাড়ি খুব কম আছে। আপনি দেখেন না, ফুল বিস্কেট ইন্টেরিয়র, পনেরোশো সিসি ডুয়েল এসির গাড়ি, কন্ডিশন সাইডের প্যাড দেখলেই বুঝতে পারবেন। এবং এই গাড়িটা যদি কেউ নেন, আমরা আজকে ওই দুইটা গাড়ির সাথে এই গাড়িটার প্রাইসও স্পেশাল করে দিচ্ছি। দেখেন ডুয়েল এসির গাড়ি, ঈদের আগে অনেকেরই সেভেন সিটার লাগবে, বড় গাড়ি লাগবে, মানে বাসায় ফ্যামিলি মেম্বার বেশি, ঈদে সবাই গ্রামের বাড়ি যাবেন। এই যে সেভেন সিটার গাড়ির কালারটাও সুন্দর এবং গাড়িটাও সুন্দর। এই দেখেন নাম্বার প্লেটটা কত ফ্রেশ, এখনো পর্যন্ত জায়গায় জায়গায় আপনার এই যে নামানার স্টিকারটা লাগানো, এটা কিন্তু নামানার থেকে কেনা গাড়ি। সো সেভেন সিটার অ্যাভেঞ্জার গাড়ির মডেলটা হচ্ছে আপনার দুই হাজার দশ, দশেই রেজিস্ট্রেশন, দশের মডেল, দশেই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
দশের মডেল, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন।
নিচে আবার এই যে বডি কিট আছে, রিমস চাকা সবকিছুই নতুন।
ওই যে হাসান ভাই, এখনো ওই যে প্লাস্টিক যেটা ছিল ওইটা এখনো আছে গাড়ির সাথে, খোলে নাই।
এটা খোলে নাই না, এই প্লাস্টিকটা খোলে নাই এখনো। ওকে, এটার সিসি পনেরোশো। আজকে যে তিনটা গাড়ি দেখালাম এটা নিয়ে সবগুলাই সিসি পনেরোশো। এই অ্যাভেঞ্জার গাড়িটার প্রাইস যেন কত ফয়সাল ভাই?
চোদ্দ লাখ পঞ্চাশ ভাইয়া, পঞ্চাশ হাজার।
চোদ্দ লক্ষ পঞ্চাশ, সাড়ে চোদ্দ লাখ টাকায় সেভেন সিট অ্যাভেঞ্জার। আর এটাও একটু দেখাই দেই, একটা নিশান ব্লুবার্ড সিলফি আছে সিরিয়াল, এটাও চৌত্রিশ। এই গাড়িটাও চৌত্রিশ সিরিয়াল, এই গাড়িটাও চৌত্রিশ সিরিয়াল, এই গাড়িটাও চৌত্রিশ সিরিয়াল। ওকে, এটা মডেল কত? ছয়।
বারোর মডেল, বারোর মডেল, বারো,
হ্যাঁ, বারোর ব্লুবার্ড সিলফি আপনি মার্কেটে বেশি পাবেন ছয় সাত আট।
ছয় সাত আট,
এটা কিন্তু হোয়াইট পাল, দেখেন এটার মধ্যেও কিন্তু আপনার যে দানা দানা আছে, দেখেন এই যে এদিকে একটু লাইট পড়ছে, হোয়াইট পাল কালার, মুক্তা দানা, গাড়ির রিমস গুলো সুন্দর, সিসি পনেরোশো, গ্লাস লাইট অরিজিনাল আছে এবং ভিতরে বিস্কিট কালার। দেখেন ভিতরে ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ। বারোর মডেল ভাই, বারোর মডেল, পনেরোশো সিসি স্মার্ট কি, এটা পুশ স্টার্টের গাড়ি।
বারোর মডেল ভাই, এবং পঁচিশ স্টার এটা,
হ্যাঁ, এবং এই গাড়িটা আসলেই অনেক সুন্দর, তবে সেই তুলনায় দাম অনেক কম। বারোর মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্লুবার্ড সিলফি। এটার প্রাইস কত ভাইয়া?
এটা ওই একই প্রাইস হাসান ভাই,
কোন একই প্রাইস, এগুলোর সমান সতেরো পঞ্চাশ।
সতেরো পঞ্চাশ।
তাহলে একই প্রাইসে দুইটা গাড়ি। এক্সিও তেরোর গাড়ির দামও সতেরো পঞ্চাশ।
যদিও চাইছিলাম এই গাড়িগুলা কালকে দেখাবো, আজকে দেখাই দিছেন আপনি।
আমি দেখাই দিছি, আমার মন চাইতেছে যে দেখাই দেই। সো এটার প্রাইস হচ্ছে সতেরো পঞ্চাশ নাকি?
গাড়িটা আসলে সুন্দর অনেক। সতেরো পঞ্চাশ।
ওকে, thank you Faisal ভাই, অনেক রাত হয়েছে সবাই।
জি, আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আর তো আগার ভিউতে অবশ্যই আসবেন, গাড়ি কিনেন আর না কিনেন ভিজিট করে যান। ওনাদের কাছে প্রচুর এক্সট্রেল গাড়ি আছে, আরো অনেক গাড়ি আছে, আসেন দেখেন, আপনার পছন্দের গাড়িটা এখান থেকে নিতে পারবেন, ভালো গাড়ি পাবেন কম দামে।
নিতে পারবেন ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালাম।